আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, welcome to our English class little doctor, that is little doctor unit 5, read and listen and read. Alia is a student of class 4. Alia চতুর্থ শ্রেণীর একজন ছাত্রী। He is one of the little doctor of her school. সে হচ্ছে একজন অন্যতম ক্ষুদে ডাক্তার। লিটল মানে ছোট, ডক্টর মানে ডক্টর, মানে he is one of the, এক সকলের মধ্যে একজন যে, সেটাই হয় ওয়ান অফ the. Alia হচ্ছে সকলের মধ্যে একজন অন্যতম ক্ষুদে doctor. A little doctor works for the physical wellbeing of students. একজন ক্ষুদে ডাক্তারের কাজ হচ্ছে, ওয়ার্ক মানে কাজ, কি? ফিজিক্যাল ওয়েলবিং, শারীরিক সকল প্রকার ভালো মন্দের দেখাশোনা করা একজন স্টুডেন্টের। She visits the class and takes measurements of the height, weight and the temperature of the student. She visits, সে পরিদর্শন করে, the class, ক্লাসে, অ্যান্ড টেক্স, এবং নেয়, কি নেয়? মেজারমেন্ট, পরিমাণ। মেজারমেন্ট অর্থ পরিমাণ। সে ক্লাসে ঘুরে ঘুরে দেখে এবং পরিমাণ নেয়। অফ the height, ওজন, উচ্চতার, ওয়েট, ওজনের, অ্যান্ড টেম্পারেচার মানে তাপমাত্রা, অফ স্টুডেন্ট, প্রতিটা স্টুডেন্টের উচ্চতা, ওজনে পরিমাপ নেয়। She helps to distribute, she helps, সে আরও কি সাহায্য করে, টু ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউট অর্থ বিতরণ করতে, সে বিতরণ করতে সাহায্য করে। ডিস্ট্রিবিউট ডিওয়ার্মিং মানে কৃমিনাশক ওষুধ আর কি, ট্যাবলেটস অ্যান্ড ভিটামিন ক্যাপসুল, এবং vitamin capsule among the student. তাহলে সে ছাত্রছাত্রীর মাঝে ভিটামিন এবং কৃমিনাশক ঔষধ ছাত্রছাত্রীদের মাঝে বিতরণ করতে সাহায্য করে। হেল্প অর্থ সাহায্য, ডিস্ট্রিবিউট বিতরণ, ডিওয়ার্মিং কৃমিনাশক। হ্যাঁ, she suggests, The students to take the deworming tablet after a meal. Say suggest, সাজেস্টের সাথে যুক্ত করছে। সে কি করে? সাজেস্ট মানে উপদেশ দেয়, the student ছাত্রছাত্রীদেরকে, টেক নিতে, কি নিতে? Deworming tablets after meal. After মানে পরে, খাওয়ার পূর্বে কৃমিনাশক ওষুধ খেতে হয়, সে সেটার নির্দেশনা বা উপদেশ দেয়। She asks them to drink safe water. সে তাদেরকে আরও বলে, কি বলে? ড্রিঙ্ক পান করতে, সেফ ওয়াটার নিরাপদ পানি পান করতে তাদের বলে। She also asks the students to wash hands before eating food. সে আরও ছাত্রছাত্রীদের বলে, কি বলে? ওয়াশ ধুইতে, হ্যান্ডস হাত, বিফোর টেকিং ফুড খাবারের পূর্বে হাত ধুইতে ছাত্রছাত্রীদেরকে বলে। Alia keeps the health record of the students. Keep মানে রাখা, কিপ অর্থ রাখা, KEEPS keeps অর্থ রাখে। আলিয়া রাখে প্রতিটা ছাত্রছাত্রীদের স্বাস্থ্যর লিপিবদ্ধকরণ করে রাখে, record. When a student feel sick, feel মানে অনুভূত করে, যখন সিক মানে অসুস্থ, যখন একজন শিক্ষার্থী অসুস্থতা অনুভব করে, অর গেটস হার্টস অথবা আঘাতপ্রাপ্ত হয়, হার্ট অর্থ আঘাতপ্রাপ্ত হয়, she responds quickly with a first aid box. Response মানে সাড়া দেয়, কুইকলি অর্থ দ্রুতভাবে, সে দ্রুতভাবে সাড়া দিয়ে প্রাথমিক চিকিৎসা বক্স নিয়ে চলে আসে। She also informs teachers in case of an emergency. সে আরও কি করে? ইনফর্ম মানে অবগত করে, অবগত করা, কাকে অবগত করে? টিচার্সকে। She also informs teacher in case, যদি কোনো ইমার্জেন্সি হয় তখন সে টিচারকে অবগত করে। Alia enjoys her work as little doctor. সে তার ক্ষুদে ডাক্তারের কাজকে সে খুব উপভোগ করে। এই হচ্ছে আমাদের সুন্দর একটি ছোট্ট প্যাসেজ।